সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকের হচ্ছে আমাদের গ্রামের নামযজ্ঞ। তো আমাদের এখানে অষ্টম প্রহার নামযজ্ঞ হয়। আজকের ভোর থেকে নাম স্টার্ট হয়েছে, কালকে ভোরে মানে আমাদের নামযজ্ঞটা সমাপ্ত হয়ে যাবে। তো গাইস, তোমাকে জন্য নিয়ে আসছি একটা নতুন একটা ভিডিও। তো চলো ভিডিওটা স্টার্ট করি আর সবাই মিলে বলো জয় শ্রী রাধে রাধে।
রাধে রাধে।
তো গাইস চলো ভিডিওটা স্টার্ট করি। তো বন্ধুরা, এইদিকে আমাদের আনন্দবাজার এখনো খোলা হয় নাই, সব কিছু রেডি হয়ে গেছে, প্রসাদ টসাদ আমাদের মানে সব এখানে ভক্তবৃন্দরা বসতেছে। তো যারা দূর থেকে দূর থেকে আসছে সবাই এখানে আমাদের ভক্তবৃন্দদের বসার জন্য কুটা দিয়ে বসার জায়গা বানানো হয়েছে। আর আমাদের আনন্দবাজার এখনই
আমাদের আনন্দবাজার এখনই শুরু হবে। আপনারা ভক্তরা, যারা আমরা ভক্ত, তারা এসে প্রসাদ গ্রহণ করুন।
তো
আমাদের আনন্দবাজার এখনই খোলা হবে, ভক্তবৃন্দরা এসে প্রসাদ গ্রহণ করুন।
তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এক পাশে আমাদের এই পাশে প্রসাদ রান্না করা হচ্ছে, এইদিকে আমাদের দাদুরা কাকারা সবাই মিলে এদিকে ভক্তবৃন্দদের জন্য খিচুড়ি প্রসাদ বানাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই পাশে আমাদের মা মাসিরা সবাই এখানে তরকারি কাটছে। সকাল থেকে এনারা এসে এখানে মানে ভক্তবৃন্দদের জন্য প্রসাদ বানানো হচ্ছে, তো এনারা তরকারি সবাই কাটতেছে। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ দুই পাশে প্রসাদ বানানো হচ্ছে, এই সাইডে আর ওই সাইডে। এই সাইডের প্রসাদগুলো নামানো হচ্ছে, এখানে ভক্তবৃন্দদের মানে খাতি দেওয়া হবে। তো বন্ধুরা, আর কিছু সময়ের ভিতরে আমাদের ভক্তবৃন্দদেরকে মানে প্রসাদ বিতরণ করা হবে। রাধে রাধে। কেবলই আমাদের আনন্দবাজার মোটে শুরু হয়েছে, মানে এখনো প্রসাদ বিতরণ করা হয় নাই, প্রসাদ দেওয়া হবে। আর সব ভক্তবৃন্দরাই আসতেছে। হাই দিদি, হাই। তো দেখতে পাচ্ছ আমাকে দিদি একটা হাই করে। বন্ধুরা এইদিকে দেখতে পাচ্ছেন আমাদের আনন্দবাজার শুরু হবে। তো প্রথমে এখানে পুজো করতে চলে আসছে আমাদের মা মাসিরা সবাই। জয়। তো বন্ধুরা এখনই কিছু সময়ের ভিতরে দেখতে পাবেন আপনারা সবাই ভক্তরা চলে আসবে প্রসাদ নিতে। তো বন্ধুরা, আমাদের প্রথম নামযজ্ঞর প্রথম বৈঠকটা এই যে কেবলে মাত্র শুরু হচ্ছে, তো তোমরা দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা আমাদের আনন্দবাজার খোলা হয়ে গেছে, আর নামযজ্ঞের আজকে আমাদের প্রথম বৈঠকটা এই যে মাত্র আমাদের ভক্তদের জন্য প্রসাদ দিতে চলে যাচ্ছে সবাই। তোর মাথায় আসে না,
আসে না, আসে না আমার মাথা। তা আমি আবার আসবো দিকে, দাঁড়া।
তো যা ওই পাতা নিয়ে যা।
বাবরে আমি কালকে কইছি।
তো বন্ধুরা আমাদের আনন্দবাজার পুরোপুরি মানে ভর্তি হয়ে গেছে, ভক্তবৃন্দরা আরোই আসছে। আর তারপরে দেখতে পাচ্ছ তোমরা।
আমার একটু উঠে এসছিস তো।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের প্রথম বৈঠকে খুবই সুন্দর মজা হয়েছে, ভক্তবৃন্দরা তো অনেকেই আসতেছে। আর জয় জয়। তো বন্ধুরা তারপরে আমাদের প্রথম বৈঠকটা উঠে গেছে, অ্যান্ড তারপরে পাতা উঠানো হচ্ছে, আবারও ভক্তরা বসতেছে, তো দ্বিতীয় বৈঠক বসতেছে। তো এরকম মিলে খুব সুন্দরভাবে আনন্দবাজারটা আমাদের চালু হয়ে গেছে। আর তারপরে তোমরা দেখতে থাকো গাইস ভিডিওটা আর কি।
তাই নাকি থাকার জায়গা আছে, সবার থাকার জায়গা আছে।
এ অমিতা, ওই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কেবলমাত্র সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে আমাকে ফিল্ডটা এই বছর কেন ফিল্ড সব দিন ওই সাইডে বানানো হয়, তো এই বছর এই সাইডে হয়েছে। তো গাইস চলো তোমাকে ঘুরে ফিরে দেখাই আর কি। সো বন্ধুরা ফাইনালি আমাকে গ্রামের মানে নামযজ্ঞ তো স্টার্ট হয়ে গেছে। আর আমাদের এখানে হচ্ছে অষ্টম প্রহার নামযজ্ঞ হয়, তো নামযজ্ঞের দিকে তোমাকে নিয়ে যাবো। প্রথমে তোমাকে অল্পটা আমাকে মানে ফিল্ডটা এই বছর প্রতি বছর ওইদিকে হয়, এই বছর ওই জায়গাটায় চাষ করা হয়েছে, তো তার জন্য এই সাইডে মানে জেসিবি দিয়ে সাফাসুতরা করে সব কিছুই বানানো হয়েছে। তো গাইস চলো তোমাকে ফিল্ডগুলো দেখাই অ্যান্ড তারপরে নামযজ্ঞ ভিতরে কীরকম কী হচ্ছে সব কিছু দেখতে পাবা। আর গাইস চলো ব্লগটা স্টার্ট করি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মানে ভক্তরা একের পর এক আর আসতেছে, আর আসার পরে তারপরে আমাদের এই লেফট সাইডে বানানো হয়েছে, ওই সাইডে তো আনন্দবাজার তোমরা দেখছোই, অ্যান্ড ওই সাইডে আনন্দবাজার, আর তারপরে এদিকে তোমার ভিতর দিকে ফিল্ড রয়েছে, তো আমরা ভিতরে পরে ঘুরে ঘুরে দেখাবো। আর গাইস চলো এবার তোমাকে আমরা তো গাইস এবার তোমাকে আমরা আমাদের যে জায়গায় নামযজ্ঞ হচ্ছে নাম হচ্ছে, তো নাম কীর্তন অল্প একটু শোনাই দিই, তো চলো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের যেই নাম কীর্তন হচ্ছে, তো এই যে আমাদের গেট বানানো হয়েছে, অ্যান্ড এই সাইডে লেফট সাইডে জল দান করার জন্য মানে ভক্তদের জলের জন্য ব্যবস্থা করা হয়েছে। আর তোমরা ভিতরে ঢুকতে পাবা, লেফট সাইডে দেখতে পাবা আমাদের বজরংবলীর মূর্তি, অ্যান্ড তারপরে এইখানে আমাদের নামটা হচ্ছে। তো বন্ধুরা তারপর তোমরা দেখতে পাচ্ছ আমাদের নামযজ্ঞটা হচ্ছে। আর তারপরে তোমাকে আমরা বাউ সাইডে তোমাকে আমরা বাউ সাইডে আমাদের কালাচাঁদ বাবার একটু দেখাই দিই। তো দেখতে পাচ্ছ এই যে আমাদের কালাচাঁদ বাবা। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ তোমরা কালাচাঁদ বাবাকেও সবাই পুজো করছে, নাচ করছে।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের তুলসী মাকে চারিদিক দিয়ে পরিক্রমা করে এইখানে ওনাকেও পুজো করা হচ্ছে। আর বন্ধুরা এখানে আপনারা দেখতে পাবেন আমাদের যেখানটায় মানে নামযজ্ঞ করা হয়, তো এই যে দেখতে পাচ্ছেন, তো আমাদের এখানে অষ্টম প্রহার হয় নামযজ্ঞ। তো আমাদের যজ্ঞটা তো হয়ে গেছে, আমাদের হোমযজ্ঞ হয়ে গেছে, এখন নাম চলতেছে। তো তো বন্ধুরা তোমরা একটু নাম শোনো, অল্প সময়, অল্প কিছু সময় নাম শোনো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের সব মাতব্বররা, তারপরে গ্রামের গ্রামের আমাদের দাদুরা, সবাই কাকারা, সবাই আমাদের মানে ভক্তবৃন্দদের মাঝখান দিয়ে জয়ের ধ্বনি দিয়ে মানে আনন্দ বাজারটাকে আনন্দ ফুর্তি দিচ্ছে। আর আর খুব সুন্দর মজাও আসতেছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা তারপরে মানে এই বছর যেরকম লোক হয়েছে আমাকে গ্রামে, মানে কোনো বছর এর এত লোক হয় না। তো গাইস চলো তোমাকে একটু ফিল্ডের দিকে দিয়ে ঘুরে নিয়ে আসি। তো বন্ধুরা তারপরে আমাকে আনন্দবাজারে মানে রাত দশটা বাজে গেছে, তাও বি ভালো মানে ভিড় রয়েছে এই বছর, মানে ভক্তরা খুবই অনেক পরিমাণে আসছে। আর আর চলো তোমাকে এবার একটু ফিল্ডের ভিতর দিক দিয়ে মানে ভালোভাবে তোমাকে একটু দেখাই দিই। তো আয়।
তো গাইস দেখতে পাচ্ছ আমাকে ফিল্ডের ভিতরে মানে ঢুকে লেফট সাইডে ওইদিকে তোমাকে আনন্দবাজার চলে গেছে, আর আমাদের এই রাইট সাইডের থেকে মানে ব্রেক ড্যান্স, তারপরে মনোহরের দোকান, পপকর্ন, চাট, ফুচকা সব কিছুরই দোকান। আর গাইস চলো তোমাকে একটু মানে আমাদের মানে কীরকম কি লোকজন হয়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ। এবছর মানে বহুত লোকই হয়েছে বন্ধুরা, মানে এবছর প্রতি বছরের থেকে এবছর বেশি লোক হয়েছে। আর চলো তোমরা গাইস দেখতে পাবা এই লেফট সাইডের দিকে দে মানে লেফট সাইডের দিকে তোমরা মানে মিষ্টির দোকান, তারপরে পান দোকান সব কিছু। হ্যাঁ দাদা একটু হাই হাই দিয়ে দাও। তো স্টার্ট করে তাও ভালোই মানে দোকান উঠছে। ভাগবতে তো ছিল অল্প কটা, আর তারপরে আমাদের মানে এই ডাইন সাইডের দিকে দেখতে পাবা ফুচকা, চাট অ্যান্ড পপকর্ন সব কিছুরই দোকান তোমরা দেখতেই পাচ্ছ। আয় হাইটে বেড়ায়।
আসছি স্যার।
তো গাইজ মানে প্রতি বছরের থেকে মানে আমাদের সব বছরের থেকে এই বছর হচ্ছে মানে বহুত বেশি পরিমাণে মানে লোকজন হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর চলো এবার একটু ওই আমাদের গানের ওইদিকে যাই, আর যাই তোমাকে দেখাই দিই। সো বন্ধুরা ফাইনালি আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো নিশ্চয়ই লাইক করবা, ভাইটির চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। তো গাইজ নতুন একটা ব্লগের সাথে দেখা হবে, তক তক টাটা, বাই বাই ফ্রেন্ডস।